Hare Krishna. Harinam Sankirtan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাদের এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনারা দেখছেন, আপনারা শেয়ার করছেন এবং লাইক দিচ্ছেন ও কমেন্টও করছেন। ভীষণ ভালো লাগছে। এবং আপনারা একাদশীগুলো বা বিভিন্ন ব্রতগুলো আপনারা পালন করছেন অত্যন্ত গুরুত্ব সহকারে। এটাই তো আমরা চাই, তাই না? সাধারণত যে আমরা যেই ঘোষণাগুলো দিচ্ছি বিভিন্ন ব্রতের এই ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ইনস্টাগ্রাম বা ফেসবুকের মাধ্যমে যে আপনাদের যেই ঘোষণাগুলো দিচ্ছি, আপনারা সেগুলো শুনে নিষ্ঠা সহকারে পালন করছেন, এটাই সবচেয়ে আনন্দের বিষয়। আবার একাদশী ব্রত এসে গেল। তো আগামী ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার এটি হচ্ছে ষটতিলা একাদশী। এই একাদশীটি কৃষ্ণ পক্ষের একাদশী। তো এই ষটতিলা একাদশীর উপবাস আপনারা কিভাবে করবেন, কিভাবে এই একাদশী পালন করবেন, এই একাদশীতে তিল দানের বিশেষ মাহাত্ম্য আছে, তো এটি কিভাবে পালন করবেন আপনারা, সেই বিষয়ে আজকে বিস্তারিতভাবে আলোকপাত করবার চেষ্টা করব। তাই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Hare Krishna. Hare Krishna. তো আগামী বাইশে মাঘ ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার সারা ভারতবর্ষ সহ বাংলাদেশ এই ষটতিলা একাদশী ব্রত পালন করা হবে। তো এই একাদশীটি কিভাবে পালন করবেন আপনারা বহুবার আমরা ভিডিওতে বলেছি, তবু সংক্ষেপে আবারও বলছি। এই একাদশী পালন করতে গেলে পাঁচই ফেব্রুয়ারি সোমবার দিন আপনারা ভগবানের শ্রী চরণ কমলে তুলসী পত্রে চন্দন লেপন করে আপনারা সংকল্প করবেন। সংকল্প একটি মন্ত্র আছে, সেটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা অচ্যুত। এই মন্ত্রটি ভগবানের সামনে তিনবার বলে ভগবানের শ্রী চরণ কমলে তুলসীপত্রে চন্দন লেপন করে এবং পুষ্প, সুগন্ধি পুষ্প চরণে নিবেদন করবেন। হ্যাঁ, নিবেদন করে ভগবানকে বলবেন। যারা সংস্কৃতে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারবেন না তারা একদম সিম্পলভাবে বলবেন যে ভগবান, আমি আপনার এই পবিত্র কালকের ষটতিলা একাদশী ব্রত পালন করতে যাচ্ছি, তাই আপনি আমার প্রতি কৃপাবর্ষণ হন, আমি যেন শারীরিক ও মানসিকভাবে এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে পারি, সেটি ভগবানের কাছে কামনা করবেন, কৃপা ভিক্ষা করবেন। তো এইভাবে সংকল্প করবেন। এই সংকল্পটি করবার পরে আপনারা যারা দূরে কোথাও কাজে যান তারা সকাল সকাল একটু বাড়িতে ফিরবেন এবং এই দিন তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে নেবেন, কেননা পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে থেকে ব্রাহ্ম মুহূর্ত শুরু হয়। তো ব্রাহ্ম মুহূর্ত ঘুম থেকে ওঠার জন্য আগের দিন একটু তাড়াতাড়ি সকাল সকাল শুতে যেতে হবে, ঠিক আছে? কারণ দেরি করে যদি শোন তাহলে সকালে উঠতে পারবেন না, কষ্ট হবে। তো আগের দিন একটু সকাল সকাল শয়নে যাবেন। আর তার আগে আপনারা যে রাতের খাওয়া দাওয়া করছেন একটু হালকা খাবার খাবেন, একটু সকাল সকালও আহার করে নেবেন, কেননা বেশি রাত করে আহার করলে হজম হবে না, বদহজম হবে, হলে ঢেকুর উঠবে পরের দিন। ঢেকুর উঠলে পঞ্চর অবিশ্বাস্য দানা যদি মুখ থেকে উঠে যায় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যাবে। কারণ একাদশীর দিন আপনারা জানেন সম্পূর্ণরূপে পঞ্চর অবিশ্বাস্য দানা বর্জন করে একাদশী করতে হয়। তো আপনারা সকাল সকাল শয়নে চলে যাবেন এবং দাঁতটি মেজে নেবেন। খাওয়া দাওয়া করার পরে দশমীর দিন দাঁত মেজে নেবেন, কেননা একাদশীর দিন দাঁত মাজা উচিত নয়। কেননা দাঁত মাজলে অনেক সময় দাঁতের থেকে রক্ত বেরোয়, এবার রক্ত বেরিয়ে গেলে একাদশীর ফল ক্ষীণ হয়ে যায়, অর্থাৎ কমে যায়, ঠিক আছে? তো সেই জন্য আগের দিন খাওয়া দাওয়া করে দাঁত মেজে নেবেন। পরের দিন সকালে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আপনার নিকটবর্তী কোনো স্থানে গঙ্গা নদী থাকলে গঙ্গায় স্নান করবেন। একাদশীর দিন গঙ্গা স্নান করা অত্যন্ত ফলদায়ক। যদি না থাকে নিকটবর্তী নদী পুষ্করিণী থাকলে সেখানে স্নান করবেন বা জলাশয়ে স্নান করবেন। যদি তাও না থাকে তাহলে আপনার নিজ গৃহেতে স্নানাগারের সামনে আপনি তিনবার গঙ্গা গঙ্গা বলে জলকে হাতে করে নিয়ে এইভাবে আপনি স্নান করবেন। সেটিও মানসিকভাবে গঙ্গা স্নানের সমানই হবে। তো স্নান করবেন। স্নান করবার পরে দ্বাদশ সঙ্গে তিলক করবেন। তিলক কীভাবে করতে হয় আমার ভিডিও আছে, এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন তিলক কীভাবে ধারণ করতে হয়। তিলক ধারণ করবার পরে আচমন করবেন। আচমন করে ভগবানের সামনে মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি করবার পরে বেশি বেশি সংখ্যক কলিযুগের যুগধর্ম Hare Krishna মহামন্ত্র জপ করবেন, কারণ কলিযুগের এটি হচ্ছে মহামন্ত্র, এছাড়া আর কোনো মহামন্ত্র নেই। তো কলিযুগের মহামন্ত্র Hare Krishna মহামন্ত্র জপ করবেন। যারা সদ্য জপ করা শুরু করেছেন তারা বেশি সংখ্যক, যদি চার মালা করে থাকেন তাহলে এই দিন চেষ্টা করবেন আট মালা জপ করার, দশ মালা, বারো মালা, ষোলো মালা, বত্রিশ মালা, চৌষট্টি মালা, এভাবে অধিক সংখ্যক জপ করবেন এই দিন। হ্যাঁ, হরিনাম জপ করবেন, এইভাবে জপ করবেন এবং বেশি বেশি সংখ্যক শাস্ত্রীয় গ্রন্থ পড়বার চেষ্টা করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী অভয়চরণবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ তিনি তাৎপর্য করেছেন অত্যন্ত সুন্দরভাবে। সেই ভগবদ গীতা যথাযথ পড়বেন। যদি আপনার ভগবদ গীতা যথাযথ না থাকে তাহলে নিকটবর্তী ইস্কন মন্দির থেকে আপনি কৃপা করে যত সম্ভব শীঘ্রই সংগ্রহ করে নেবেন, মাত্র দুশো সত্তর টাকা দাম। এছাড়া লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বলে একটি গ্রন্থ আছে, সমস্ত ভগবান কৃষ্ণের একদম বাল্য লীলা থেকে সমস্ত লীলা সংক্ষেপে আলোচনা করা আছে, নব্বইটি অধ্যায় আছে। তো এই দিন বেশি বেশি করে এই গ্রন্থটি পড়ুন। যদি এই গ্রন্থটি না থাকে তাহলে আপনার নিকটবর্তী ইস্কন মন্দির থেকে আজই সংগ্রহ করে নিন এই গ্রন্থটি, ঠিক আছে?
তো বেশি বেশি সংখ্যক গ্রন্থ পড়ুন, সাধু সঙ্গ করুন। আপনার যদি নিকটবর্তী স্থানে ইস্কন মন্দির থাকে বাড়ির কাছাকাছি, তাহলে সেখানে গিয়ে সাধু সঙ্গ করতে পারেন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করুন, সাধুগুরু বৈষ্ণবের মুখের প্রবচন শুনুন, হরিকথা আস্বাদন করুন, ভজন Kirtan হয় সেখানে অংশগ্রহণ করুন। সন্ধ্যা আরতি হয় এই দিন প্রতিটা ইস্কন মন্দিরে, প্রতিদিন সন্ধ্যা আরতি হয় প্রতিটা ইস্কন মন্দিরে। সেখানে আপনি বিশেষত বিশেষ করে একাদশীর দিন সেখানে গিয়ে অংশগ্রহণ করতে পারেন। মূল কথা সারাদিন কৃষ্ণ চেতনা অতিবাহিত করতে হবে। এই দিন মিথ্যা ভাষণ, পরনিন্দা, পরচর্চা, হ্যাঁ, স্ত্রী সঙ্গ, অবৈধ নারী সঙ্গ, জুয়া পাশা খেলা, হ্যাঁ, বিভিন্ন নেশাদ্রব্য গ্রহণ করা, আমিষ আহার সম্পূর্ণরূপে পুরোপুরি এই দিন বর্জন করতে হবে। এই বর্জন করেই একাদশীটি পালন করতে হবে। তো পঞ্চরবি শস্য দানা কি কি হয় স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। গম দিয়ে, চাল দিয়ে, ভুট্টা জাতীয়, বিভিন্ন ডাল দিয়ে, তেল জাতীয় কি কি আছে ডিটেলস আমরা লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা কৃপা করে আপনারা দেখে নেবেন পঞ্চরবি শস্য দানা কী কী আছে। সেই পঞ্চরবি শস্য দানা বর্জন করে অবশ্যই একাদশীটি করতে হবে। তাহলে কিভাবে Ekadashi করবেন, কি খাবেন, সেটা একটি প্রশ্ন আসছে। তো একাদশীর দিন আপনি তিনটে প্রক্রিয়া Ekadashi করতে পারেন। এক হচ্ছে নির্জলা, সজলা, সফলা। যারা পারবেন নির্জলা উপবাস করবেন, করে এই Ekadashi পালন করবেন, সেটি সর্বোত্তম Ekadashi, সর্বশ্রেষ্ঠ। যদি না পারেন সজলা করবেন, জল খেয়ে করবেন, একবার দুবার তিনবার জল আহার করেই করুন, তাও পালন করুন। যদি এই দুটোতেই অসমর্থ হন তখন আপনি সফলা, বিভিন্ন রকম ফল ফলা দিয়ে আহার করে এই Ekadashi করতে পারেন। এই তিনটেতেও যারা করতে পারবেন না তাদের জন্য পুরোপুরি ডিসকাউন্ট। তারা আপনারা বিভিন্ন সবজি রন্ধন করে আহার করতে পারেন, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে বিভিন্ন সবজি করতে পারেন। তবে সবজিটি রন্ধন করবেন সন্দক, লবণ এবং তেলটি হবে রিফাইন তেল চলবে না, সরষার তেল চলবে না, বারবার বলছি। হুম, ওটি চলবে হচ্ছে সূর্যমুখী তেল, সানফ্লাওয়ার অথবা বিশুদ্ধ ঘি। এছাড়া বাদাম তেল দিয়ে আপনি রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়ে সেটি আহার করতে পারেন। একবার দুবার তিনবার আহার করুন, করেই আপনি এই একাদশী ব্রত পালন করুন। তবে তবুও পালন করুন, এই একাদশীর গুরুত্ব অত্যন্ত বেশি, প্রতিটা একাদশীর গুরুত্ব অত্যন্ত বেশি। তাই আপনারা প্রতিটা Ekadashi নিষ্ঠা সহকারে পালন করুন, কেমন? তো আমরা এখন এই Ekadashi কিভাবে পালন করবেন সেটি আমরা সংক্ষেপে বলবার প্রয়াস করলাম। তো এখন আমরা আলোচনা করব এই ষটতিলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। তো মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, মাঘ মাসের কৃষ্ণপক্ষের Ekadashi তিথির নাম কি, বিধি বা কি এবং তার ফলই কি বা, তা সবিস্তারে আমাকে বর্ণনা করুন।
তার সদুত্তরে ভগবান বললেন, একসময় দাল্ভ্য ঋষি মুনিশিষ্ট পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তা আমাকে কৃপা করে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপন উত্তম বিষয় প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনাস্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর, শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুমাণ্ডু, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কপালুস্তুম গীতিনাং গতিভব ইত্যাদি মন্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তাহলে আপনারা বুঝতে পারলেন তিল দানের কি মাহাত্ম্য। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা অর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য সেই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যাহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান অথবা ব্রাহ্মণকে অন্ন দান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণী শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেননি। তাই আমি একদিন কপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডালা নিক্ষেপ করলেন।
তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সেই আমার কাছে এসে বলল, আমি ব্রত, কিচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবেন, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্য মতন তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত পায়। তো আপনারা জানতে পারলেন যে এই একাদশী পালন করবার কত মাহাত্ম্য, বিশেষত তিল দান। আপনারা দান করুন এই একাদশীর দিনে নিষ্ঠা সহকারে। ব্রাহ্মণকে দান করুন, সাধুগুরু বৈষ্ণবকে দান করুন, গ্রন্থ দান করুন, ঠিক আছে? এই একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন এবং সর্বোপরি আপনারা এই একাদশী পালন করে পালন অবশ্যই করবেন, নির্ধারিত সময়ের মধ্যে পালন করবে। ভিডিওর শেষে পালনের সময়সূচি পুরো দেওয়া আছে, আপনারা স্থান অনুযায়ী আপনারা অবশ্যই পালন করবেন। পালনের মন্ত্রটি আপনারা বলবেন ভগবানের সামনে, পঞ্চরবি শস্য দানা গ্রহণ করে আপনারা পালন করবেন। পালনটি ভগবানের সামনে বলবেন। পালনের মন্ত্রটি হচ্ছে ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নারায়ণ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। তা আপনারা অবশ্যই এই একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা সুন্দর শিক্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা কৃষ্ণ ভাবনাময় থাকুন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষটতিলা একাদশী ব্রত কি জয়। ষটতিলা একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।